কারণ হলো সে এই বাড়িটা তার বাপের থেকে সে একা লেখাই লিছে, লেখাই লইয়া এখন চিন্তা করে, বউ চিন্তা করে মারে আর বোনেরা যদি কোনো মারি ফেলতে পারি তাহলে এই এইটার ভাগিদার আমরা নিজেরাই। এই এই দ্বন্দ্বে আর অন্য কোনো দ্বন্দ্ব নাই। এমনি কোনো তাদের লগে কোনো তাদের পিছনে যে খরচ করার লাগবে এটাও না। আপনারা আশেপাশে জিজ্ঞেস করেন, আশেপাশের মানুষের দেয় আর এই দুজন মহিলা খায়, আমরাও দিতে হয়। হয়, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। আমার শাশুড়ি আর শালি মারা যারা গেছে,
সাকিনে একটি ঘরে দুজন মহিলার লাশ আছে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা আসি। আসার পরে আমরা প্রথমে লাশ দেখি, দেখার পর আমরা সিআইডিকে খবর দেই।
ক্রাইম সিন
সিআইডির ক্রাইম সিন ইউনিট এখানে আসে। আসার পর তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। এখানে লুৎফা বেগম এবং শিল্পী আক্তার নামে দুজনের লাশ আমরা উদ্ধার করি। তারা সম্পর্কে মা এবং মেয়ে। এই ঘটনায় আমরা লুৎফা বেগমের ছেলে শাহিনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি।
কি নিয়ে এই হত্যাকাণ্ড হতে পারে বলে মনে করছেন?
হেফাজত নিয়ে
প্রাথমিক তদন্তে কি আসছে আপনাদের?
এটা আমরা প্রাথমিকভাবে তদন্ত করছি, এখনো বিস্তারিত বলা যাচ্ছে না, তো তদন্ত সাপেক্ষে বলা যাবে।
ভাই, আমরা কি হত্যা বলবো নাকি
এটা আমরা তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাইনি, তবে ইন্টারনাল কোনো কিছু আছে কিনা এটার জন্য আমরা আলামত সংগ্রহ করেছি।
ডাক্তারি পরীক্ষার মাধ্যমে
আমরা পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে বিস্তারিত বলতে পারবো।
ফরেন্সিক রিপোর্ট হবে।
এই বিষয়ে কারোর সাথে কাউকে আটক করেছেন কিনা?
সেই সাথে ফরেন্সিক রিপোর্ট একটা বিষয় আছে। আমরা আমরা শাহিন এবং শাহিনের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে নিয়েছি।
দুই মা আর বোন আর এক ছেলে, ছেলের বউ, এরা একসাথে একই ঘরে থাকে, আলাদা রুম। এখন যদ্দূর বুঝতে পারতেছি আমরা, মাকে সে মারি ফেলছে আগে, তারপরে মা যখন খবরটাও বোনে অন্য ঘরে দিতে চাইছিল তখন বোনটারও মারি ফেলছে। এই এতটুকু জানি না, খবর পাই আমরা আসছি। তো এমনি কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হলে মাকে খাওয়াইতে এত কষ্ট লাগে, মাকে খাওয়াইতে পারে না, মাকে কয় বাপের বাড়িতে চলে যেত। এখন মারে বেশি কিছু কইলে কতবার বোনের কাছে চলে যাও, তোমার বাপের কাছে চলে যাও, মায়ের কাছে চলে যাও, এগুলি বলে। কারণ হলো সে এই বাড়িটা তার বাপের থেকে সে একা লেখাই লিছে, লেখাই লইয়া এখন চিন্তা করে, বউ চিন্তা করে মারে আর বোনেরা যদি কোনো মারি ফেলতে পারি তাহলে এই এইটার ভাগিদার আমরা নিজেরাই। এই এই দ্বন্দ্বে আর অন্য কোনো দ্বন্দ্ব নাই। এমনি কোনো তাদের লগে কোনো তাদের পিছনে যে খরচ করার লাগবে এটাও না। আপনারা আশেপাশে জিজ্ঞেস করেন, আশেপাশের মানুষের দেয় আর এই দুজন মহিলা খায়, আমরাও দিতে হয়। হয়, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান। আমার শাশুড়ি আর শালি মারা যারা গেছে, যারা মারা গেছে এরা আমার শাশুড়ি আর শালি।